স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছে আমি নুজহাত রাহনুমা। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমানের মালিকানাধীন লন্ডনের দুটি সম্পত্তি জব্দ করার আদেশ পেয়েছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA। অর্থাৎ এসব সম্পত্তি এখনই বিক্রি বা স্থানান্তর করা যাবে না। ব্রিটিশ গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক অনুসন্ধানী প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এসব সম্পদ অফশোর কোম্পানির মাধ্যমে কেনা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়, জব্দকৃত সম্পদগুলোর মধ্যে একটি লন্ডনের অভিজাত এলাকা 17 গ্রসভেনর স্কোয়ারে অবস্থিত বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, যা 2010 সালে 6.5 মিলিয়ন পাউন্ডে কেনা হয়। অপরটি উত্তর লন্ডনের গ্রেশম গার্ডেন্সে অবস্থিত একটি বাড়ি, যা 2011 সালে 1.2 মিলিয়ন পাউন্ডে কেনা হয়। যুক্তরাজ্যের ইলেকটোরাল রোলের তথ্য অনুযায়ী শেখ হাসিনার বোন শেখ রেহানা মাঝে মাঝে গ্রেশম গার্ডেন্সের ওই বাড়িতে থাকতেন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি চলছে। আগামী 7 জুন ঈদ ধরে পরিকল্পনা অনুযায়ী শুক্রবার দেয়া হচ্ছে 2 জুনের টিকিট। সকাল 8টা থেকে পশ্চিমাঞ্চলের ট্রেনের টিকিট বিক্রি চলছে। এরপর দুপুর 2টা থেকে পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট বিক্রি করা শুরু হবে। এবারও ঈদ যাত্রায় শতভাগ টিকিট অনলাইনে দেওয়া হচ্ছে। এছাড়া একজন যাত্রী একবারে সর্বোচ্চ 4টি টিকিট কিনতে পারবেন এবং এসব টিকিট ফেরতযোগ্য হবে না। 21 মে থেকে শুরু হওয়া অগ্রিম টিকিট বিক্রির এই কার্যক্রম চলবে 27 মে পর্যন্ত। এবার থাকছে উদ্দীপ্ত, যা কিছু ভালো ও উদ্দীপনার। একসময় ছিলেন জুতার কারখানার শ্রমিক, এখন নিজেই কারখানার মালিক হয়েছেন। চেষ্টা আর সঠিক পরিকল্পনায় এই সাফল্য পেয়েছে পঞ্চগড়ের হাসানুর রহমান।
রাজধানীর একটি জুতা তৈরির কারখানায় দীর্ঘদিন কাজের অভিজ্ঞতা পুঁজি করে গড়ে তুলেছেন কারখানা। পঞ্চগড় পৌরসভার রামেরডাঙ্গা গ্রামের হাসানুর রহমানের বাড়িতেই চলছে এই প্রতিষ্ঠান। আর পরিবারের সদস্যরাই এর শ্রমিক। মানে ভালো ও দামে সস্তা হওয়ায় জেলার বিভিন্ন হাট বাজারে এই জুতার চাহিদা রয়েছে।
আমরা এক গ্রামের মানুষ, আমরা এখান থেকে জুতা কিনে নিয়ে ব্যবহার করি।
বাজার থেকে অনেক ভালো ভালো জুতো, দামেও সস্তা।
রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে কাঁচামাল সংগ্রহ করে তৈরি হচ্ছে বিভিন্ন সাইজ ও ডিজাইনের জুতা। আঠা লাগানো থেকে শুরু করে সব কাজে সহযোগিতা করছেন হাসানুরের স্ত্রী।
আমি নিজে ফিতা তৈরি করি এবং জুতা আঠা মারা থেকে শুরু করে যাবতীয় কাজে সাহায্য সহযোগিতা করি। আমার ছেলেও আমার সাথে আছে।
এই কারখানায় খণ্ডকালীন কাজ করছেন কয়েকজন প্রতিবেশী।
আমার চাচা হবে, গ্রাম প্রতিবেশী, এক বছর থেকে আসি, মোটামুটি সব কাজেই আমি পারি।
জুতার ফিতা বানাই, জুতাতে ফিতাতে আঠা লাগে, খুব হালকা কাজ।
যদি সরকারিভাবে সহযোগিতা করা যায় তাহলে অনেক লোকের কর্মসংস্থান হবে।
সরকারি ও বেসরকারি পর্যায় থেকে পর্যাপ্ত পৃষ্ঠপোষকতা পেলে আরও বড় পরিসরে কারখানা দেয়া সম্ভব বলে জানান এই উদ্যোক্তা।
বাজারে চাহিদা আছে, তো আমি সেই চাহিদা পূরণ করতে পারি না, কেননা আমার এই যা মেশিনগুলো আছে সব ম্যানুয়াল মেশিন। অটো মেশিনের ব্যবস্থা হয় তাহলে প্রোডাকশন আরও বাড়বে, আরও মার্কেটের চাহিদা পূরণ করতে পারবো এবং আরও বেশ কিছু লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে এখানে।
সামান্য মূলধন আর মনের জোর পুঁজি করে গড়ে তোলা এই কারখানা বড় করতে চান হাসানুর দম্পতি। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের অন্যতম শীর্ষ ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স ব্র্যান্ড ওয়ালটনের হোম ও কিচেন অ্যাপ্লায়েন্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। সম্প্রতি রাজধানীতে ওয়ালটন কর্পোরেট অফিসে আনুষ্ঠানিকভাবে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে চুক্তিবদ্ধ হন তিনি। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির পক্ষে চুক্তিতে সই করেন এমডি নজরুল ইসলাম সরকার। এ সময় প্রতিষ্ঠানের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
ওয়ালটন হোম অ্যান্ড কিচেন অ্যাপ্লায়েন্সের যে প্রোডাক্টগুলো, এগুলো আমরা আসলে।
বাজারে প্রোটন X70 মডেলের গাড়ি নিয়ে এলো রেনকন কার্স লিমিটেড। দৃষ্টিনন্দন ও নজরকাড়া এ গাড়িটির অ্যাসেম্বল হচ্ছে বাংলাদেশে। গাজীপুরের কাশিমপুর এলাকায় ভবানীপুরে রয়েছে এর ইন্ডাস্ট্রিয়াল পার্ক।
গাড়ির প্রতি সবারই কম বেশি আকর্ষণ থাকে, আর যা হয়ে উঠেছে মানুষের নিত্য প্রয়োজনীয়। সাধ্যের মধ্যে এবং আধুনিক সব ফিচার নিয়ে প্রোটন নিয়ে এলো তাদের নতুন X70 নামের এই গাড়িটি, যা হয়ে উঠতে পারে আমার, আপনার ও সাধারণ মধ্যবিত্ত জীবনের এক অনন্য সঙ্গী।
চমৎকার এই গাড়িটির প্রতি সবার আকর্ষণের মূলে রয়েছে এর ইঞ্জিন।
প্রোটন একটি মালয়েশিয়ান ব্র্যান্ড, যেটা ভলভো, লোটাস, জিলি এবং স্মার্টের সাথে মার্জ করা। এটা হচ্ছে 1500 cc TGDI engine, turbo gasoline direct injection. এটার মধ্যে আমরা হর্স পাওয়ার পাচ্ছি 175, যেটা একটা 1500 সিসির গাড়ির জন্য অনেক পাওয়ারফুল একটি হর্স পাওয়ার এবং এখানে আমরা মাইলেজও ভালো পাবো, যেহেতু 1500 সিসির গাড়ি এবং হর্স পাওয়ার ভালো হওয়াতে আমাদের পারফরমেন্সও অনেক ভালো হবে।
এর ভেতরে আছে চমকপ্রদ ও আধুনিক সব ফিচার।
ড্যাশবোর্ডে আমরা দেখতে পাচ্ছি টায়ার প্রেশার মনিটরিং করার অপশন, টেম্পারেচার এবং আমাদের ফুয়েলের যে মিটারগুলি থাকে ওগুলি তো অবশ্যই আছে। একটি আর্মরেস্ট আছে, তাছাড়া এখানে আমার দুটো কাপ হোল্ডার হবে। এখানে তিনটি ড্রাইভ মোড আছে, ইকো, স্পোর্ট এবং নর্মাল মোড। তো ইকো স্পোর্টে আমার ডেফিনেটলি আমার একটা তেলের মাইলেজটা আমরা ভালো পাবো, তেলটা আমাদের কম খরচ হবে। তাছাড়া এখানে আমি অপশন দেখছি hill descent option, auto hold option আছে, অ্যাক্টিভ স্টেবিলিটি কন্ট্রোল আছে। তাছাড়া এখানে পার্কিংয়ের যে অপশনটা, যেটাকে আমরা বাংলায় হ্যান্ড ব্রেক বলে জানি, এটা জাস্ট একটা বাটন হিসাবে আমি এটাকে কন্ট্রোল করতে পারবো। সানরুফ অপশনটি ছাড়াও ভয়েস কমান্ড দিয়ে আমরা উইন্ডো, এসি এবং ইনফোটেইনমেন্ট সিস্টেম কন্ট্রোল করতে পারবো।
যানটির অন্যতম বড় আকর্ষণ হলো এর মাইলেজ।
এটা আমরা ঢাকা সিটির মধ্যে মাইলেজ পাচ্ছি 7 to 8-এর মতো, আর তাছাড়া আমরা হাইওয়েতে পাবো 12+।
র্যানকন কার্স লিমিটেড গাড়িটির মূল্য নির্ধারণ করেছে 38.5 লাখ টাকা। এছাড়াও 2 বছরে থাকছে 6টি ফ্রি সার্ভিস, সাথে ওয়ারেন্টি থাকছে 5 বছরের।
চলেন এখন একটা টেস্ট ড্রাইভ নিয়ে নিই, but before that safety first.
Ishan Hasan, Deepto সংবাদ, ঢাকা।
ইসরায়েলি হামলায় গাজায় একদিনে আরও অন্তত ৮৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া গত কয়েকদিনে উপত্যকাটিতে অনাহারে মৃত্যু হয়েছে ২৯ জনের। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, বৃহস্পতিবার ভোর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে এ হতাহতের ঘটনা ঘটে। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা প্রায় ৫৩,৮০০ জনে পৌঁছেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত কয়েকদিনের খাদ্য সংকট ও অনাহারে ২৯ জন শিশু ও বয়স্ক মানুষের প্রাণহানি হয়েছে। এছাড়া হাজার হাজার ফিলিস্তিনি এখনও চরম খাদ্য সংকটে ভুগছেন এবং অনাহারে মৃত্যুর ঝুঁকিতে রয়েছেন। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।